সামান্য ভুলের কারণে যদি আপনি কোনো অপরাধের সঙ্গে জড়িয়ে যান, তাহলে কিন্তু কোনো উপায় থাকবে না আপনাকে রক্ষা করার। খুব সাবধানে থাকেন, সময় দেন, দলকে সময় দেন, দলকে সময় দেন, কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছার জন্য দলকে সময় দেন, সুযোগ দেন। আপনার মূল্যায়ন অবশ্যই দল করবে। কাজেই তাড়াহুড়া করার কিছু নাই। ১৫ বছর অপেক্ষা করতে পেরেছেন। আশা করছি যে আগামী ডিসেম্বরে যদি নির্বাচন হয়, আর হয়তো ১০ মাস বাকি আছে, দেখতে দেখতেই ১০ মাস চলে যাবে। আপনারা আপনাদের সংগঠনগুলোকে শক্ত করে গঠন করুন, যাতে নিবেদিত লোকজন হারিয়ে না যায়, ত্যাগী লোকজন হারিয়ে না যায় এবং হাইব্রিডরা যেন ঢুকে না যায়। আমরা আন্দোলন সংগ্রাম করেছি আওয়ামী লীগের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে। আমাদের তখন তারা ভয় দেখাতো, মামলা দিত, আমাদেরকে বাড়িতে থাকতে দিত না। কিন্তু এখন তাদের কোন কোন দোসর আপনাদের সঙ্গে মিশে আপনাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে। তারা যদি আপনাদের সঙ্গে কোনো কারণে ঢুকে যায়, আপনি যদি আপনার শক্তি বৃদ্ধি করার জন্য আওয়ামী লীগের কোনো দোসরকে আপনি আপনার সঙ্গে বসান কিংবা আপনার সঙ্গে রাখেন, এতে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কারণ তারা হলো রক্তচোষা, তারা মানুষের রক্ত খেয়েছে, আমাদেরকে কষ্ট দিয়েছে। তাদের সঙ্গে কোনো আপোষ নাই। যে আপোষ করবেন সে হারিয়ে যাবেন, সে কিন্তু হারিয়ে যাবে। যত ত্যাগী নেতাই হন, সে কিন্তু হারিয়ে যাবেন। সুতরাং খুব সাবধানে সামনে পথ চলেন। আমরা যেহেতু আন্দোলন সংগ্রাম করে ওই সরকারকে ফেসিবাদের পতন ঘটাতে পেরেছি, এই আমরাই পারবো আবার আগামী দিনে বিএনপিকে ক্ষমতায় এনে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে। আমাদের কোনো ফেসিবাদের দোসরদের কোনো সহযোগিতা নেওয়ার আমাদের কোনো প্রয়োজন নাই। প্রয়োজন আছে? যারা অপরাধ করেছে তারা অপরাধী, আইন তাদের বিচার করবে, আইনের কাঠগড়ায় তাদেরকে দাঁড় করাবেন। নিজের হাতে আইন তুলে নেবেন না। যে সে অপরাধ করেছে তাকে আমি সাজা দিব, আমি বিচার করব, সেটাও করবেন না। তাকে আইনের কাঠগড়ায় দাঁড়া করাবেন, নিজের হাতে আইন তুলে নেবেন না। কিন্তু তাদেরকে কেউ জায়গা দিবেন না। সে বসবাস করবে সমাজে, সে থাকবে, সে তার বাড়িতে থাকবে, সে তার ঘরে থাকবে, অন্য দল করতে পারে, কিন্তু সে তার ঘরে থাকবে, তাদেরকে আমাদের সঙ্গে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি বারবার এই কথাটা বলছি এই জন্য যে আমাদের চেয়ারম্যান সাহেব এগুলো দৃষ্টি দিচ্ছেন, খেয়াল করছেন কে কি করছি আমরা, কেউ কিন্তু দৃষ্টির বাইরে না। সুতরাং আপনি অনেক ত্যাগ স্বীকার করেছেন, বলবেন যে ভাই এখন আমাকে আপনি মূল্যায়ন করছেন না, এটা উপর থেকে যদি বলা হয় যে আপনার সঙ্গে স্বৈরাচারের দোসরদের আতাত রয়েছে, তাহলে কি আপনাকে মূল্যায়ন করা সম্ভব হবে? হবে না। সুতরাং খেয়াল রাখবেন। আর আগামীকাল দেখা হবে, ২৫ তারিখে সমাবেশে দেখা হবে। স্বেচ্ছাসেবক দল অনেক শক্তিশালী সংগঠন নারায়ণগঞ্জে।